আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আসলাম গ্র্যান্ড প্যালেস রিসোর্টে। এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন এটির অবস্থান এবং এখানে কোথা থেকে আসবেন এবং এখানে ঢোকার জন্য কত টাকা খরচ হবে সম্পূর্ণ জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং উপভোগ করুন গ্র্যান্ড প্যালেস রিসোর্ট। আমরা গেট থেকে ঢুকেই দেখতে পেলাম একটি ব্যানার দেওয়া আছে যেটা লাইটিং করা। দেখেন, I love Grand Palace Resort. এখানে প্রকৃতিটা সত্যি অসাধারণ। এখানে গেলেই আপনি বুঝতে পারবেন যে কতটা সুন্দর করে তারা সাজিয়েছেন এবং রাতের ভিউটা এক কথায় অসাধারণ। এটা লেকের ভিতরে তৈরি করা, যার কারণে এখানে প্রকৃতিটা সুন্দর এবং এখানে অনেকেই ঘুরতে আসেন শুধু একটু নিরিবিলি পরিবেশে সময় কাটানোর জন্য। দেখতে থাকুন, এটা হচ্ছে গ্র্যান্ড কিচেন। এখানে আপনি খাবার অর্ডার দিয়ে বসে খাবার খেতে পারবেন। এক কথায় সব কিছুই এখানে আপনি পেয়ে যাবেন। এখানে থাকার ব্যবস্থাও আছে, সেটাও আপনি উপভোগ করতে পারবেন। এখানে আসতে হলে আপনাকে আসতে হবে সিলেট শহরে। সিলেট শহরে বাস স্ট্যান্ডে নেমে অথবা আপনি হুমায়ুন চত্বর নেমে সেখান থেকে আপনি সিএনজি করে, বাসে করে এবং অটোতে বা রিক্সায় করে চলে আসতে পারবেন এই রিসোর্টে। আপনার বাসে মাত্র হুমায়ুন চত্বর থেকে মাত্র 10 টাকা ভাড়া, যেটা হুমায়ুন চত্বর থেকে ফেঞ্চুগঞ্জ রোডের দিকে একটু গেলেই আপনি এই স্থানটা পেয়ে যাবেন। এখানে এসে আপনি গেট থেকে প্রবেশ করার সময় প্রবেশ মূল্য রাখবে মাত্র 50 টাকা এক একজন, বাচ্চাদের ফ্রি। তো এসে ঘুরে যাবেন, অবশ্যই ভালো লাগবে। যেহেতু এই রিসোর্টটি লেকের ভিতরে, তাই এর পাশে বসে আপনি লেকটা উপভোগ করতে পারবেন। নিরিবিলি পরিবেশে কোনো কিছু অর্ডার দিয়েও খেতে পারবেন। দেখেন এখানে কি সুন্দরভাবে লাইটিং করা এবং লেকের পানি দেখতে পাওয়া যায় এখান থেকে বসেই। এখানে বসে বসে আপনি নিরিবিলি সময় কাটাতে পারবেন। তাই ঘুরে যাবেন, আশা করি ভালো লাগবে। আমি আমার পরিবার সহ এখানে ঘুরে গেলাম, আর সত্যি অনেক সুন্দর কোনো একটা মুহূর্ত কাটালাম, আমার অনেক ভালো লেগেছে। তাই আপনাদেরকেও সাজেস্ট করব, যদি সিলেটে কেউ কাজে আসেন বা ঘোরার জন্য আসেন, এই স্থানটাকে মিস করবেন না, অবশ্যই ঘুরে যাবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। যাই হোক, আমার ভিডিওগুলো যারা সব সময় দেখেন, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আশা করি নতুন নতুন ভিডিও নিয়ে আসব। আমার কাছ থেকে আপনারা কী রকম ভিডিও আশা করেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।